প্রশ্ন করা হবে। কয়টা? চারটা প্রশ্ন করা হবে। সর্বপ্রথম প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে? বলবে রব্বি আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন মা দিনুকা, তোমার দিন কি? দিন আল ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্ন মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই যে তোমার সামনে একজন ব্যক্তিকে উপস্থিত করা হলো, এই ব্যক্তিকে, এই ব্যক্তি সম্পর্কে জানো নি? তখন সে বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আল্লাহর নেককার বান্দার আত্মার রূহ
তিনটা আল্লাহর মাগফিরাতের জন্য সন্তুষ্ট অর্জনের মাধ্যমে তুমি এই দেহ থেকে বেরিয়ে আসো। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। রব্বুল আলামিন বলবেন, হে প্রশান্তময় আত্মা, এই দেহ থেকে সন্তুষ্ট অর্জন করে তোমার রবের মাগফিরাতের জন্য তোমার রবের উপরে সন্তুষ্ট হয়ে তুমি বেরিয়ে আসো। আল্লাহু আকবার। এইভাবে করে ইমানদার মুমিনের আত্মাটাকে কি করা হবে? ডেকে আনা হবে, ডাকানো হবে। উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা। মুমিন বান্দার দেহ থেকে যখন এই রূহটা বের হবে, আনন্দের মাধ্যমে যখন বের হবে, ওই ইমানদার মুমিন ব্যক্তিটার মুখের মধ্যে হাসি থাকবে। আল্লাহু আকবার। সেই দিন তার মুখের মধ্যে কোনো টেনশন থাকবে না, কষ্ট থাকবে না, হাসি আছে না নাই? এজন্য অনেক মানুষ দেখবেন মৃত্যুবরণ করলে মনে হয় যেন সে হাসি মুখে আছে, আছে না নাই? আবার কিছু মানুষ মৃত্যুবরণ করলে তার মুখটা একেবারে কুৎসিত হয়ে যায়, কালো হয়ে যায়, মনে আছে না নাই? এটা একটা উত্তম মৃত্যুর একটা আলামত। এজন্য যার মুখে হাসি নাই সে যে জাহান্নামী হবে এটা আমরা সুস করতে পারবো না, কারণ জান্নাত আর জাহান্নাম দেওয়ার মালিক একজন, তিনি কে? এটা হচ্ছে নেককার মৃত্যু ব্যক্তির মৃত্যুর কিছু আলামত। নেককার ব্যক্তিরা যখন মৃত্যুবরণ করে আরো কিছু আলামত আছে, দেখবেন তাদের মাথার কপালের মধ্যে ঘামিয়ে যায়। কি হয়ে যায়? ঘামিয়ে যায়। এটা হচ্ছে নেককার মৃত্যুর লক্ষণ। বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমা রাত্রে কি করে? মৃত্যুবরণ করে। শুক্রবার দিন মৃত্যুবরণ করে। এগুলো হচ্ছে নেককার মুমিন বান্দাদের মৃত্যুর কিছু আলামত। আর যারা এই দিন ছাড়া অন্য দিন অন্য সময় মৃত্যুবরণ করে তা কি তারা জাহান্নামী? না, কারণ জান্নাত দেওয়ার মালিক আর জাহান্নামে নেওয়ার মালিক হচ্ছে একজন, তিনি কে? আল্লাহ। ফেরা হাজিরিন, ওই মৃত ব্যক্তির মুখের মধ্যে হাসি থাকবেন। মনস্তত্ত্ব বিজ্ঞানীরা বলেন face is the index of mind. মনের মধ্যে যখন আনন্দ থাকে তখন সেই আনন্দ মুখের মধ্যে ফুটে ওঠে। আবার মনের মধ্যে যখন দুঃখ থাকে সেই দুঃখটাও মুখের মধ্যে ফুটে ওঠে, আছে না নাই? কোনো মানুষ যখন টেনশনে থাকে তার চেহারার দিকে নজর করলে বোঝা যায় সে টেনশনে আছে। আবার যখন কোনো মানুষ আনন্দে থাকে তার মুখমণ্ডলের দিকে তাকালেই বোঝা যায় সে আনন্দে আছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা?
ফের হাজির বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আসমান থেকে ফেরেশতারা এই মুমূর্ষু ব্যক্তির চতুর্পাশে বসে যাবে, মালাকুল মাউত এসে যখন বসে যাবে, কাফানুম মিন কাফানিল জান্নাহ, হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের কাফন আর জান্নাতের সুগন্ধি নিয়ে যখন তার চতুর্পাশে যখন বসে থাকবে, যখন তাকে তার এই দেহ থেকে রুহটাকে আসার জন্য welcome জানাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলসি থেকে পানি যেইভাবে অনায়াসে গড়িয়ে গড়িয়ে চলে আসে, গড়িয়ে গড়িয়ে পড়ে যায়, ঠিক মুমিন বান্দার রূহ এইভাবে তার দেহ থেকে অনায়াসে বেরিয়ে আসবে। আল্লাহু আকবার। মালাকুল মাউত সাথে সাথে এই জান্নাতি কাফন, জান্নাতি কাফন আর জান্নাতি সুগন্ধির মধ্যে এই রূহটাকে ডেকে নিবেন। ডেকে নিয়ে এই ফেরেশতারা সহ তারা আসমানের দিকে চলে যাবেন। যখনই তারা আসমানের দিকে এই রূহটাকে নিয়ে চলে যাবেন, যাওয়ার সময় আসমানের প্রথম আসমানের যত ফেরেশতারা দেখবে, তারা বলবে সুগন্ধির গ্রানে তারা বলবে এটা কোন ব্যক্তির আত্মা, কোন ব্যক্তির আত্মা? তখন এই ফেরেশতারা বলবে এটা আব্দুল্লাহর বেটা আব্দুর রহিম, আবুল কাসিমের বেটা আব্দুল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওই মুমিন বান্দাকে দুনিয়াতে যত সুন্দর নাম ধরে ধরে তার পরিবার প্রতিবেশীরা ডাকতো, সেই সুন্দর নাম ধরে ধরে ডেকে ডেকে তারা কি করবেন? সুসংবাদ দিবেন। তখন ওই প্রথম আসমানের ফেরেশতারা বলবে আহলান সাহলান মারহাবান তাইয়িবান উহিব্বুকুম ফিল্লাহ, আল্লাহু আকবার। বলবে মোবারকবাদ জানাই, আমরাও তাকে আল্লাহর সন্তুষ্টর জন্য মহাব্বত করি, ভালোবাসি। এরপরে প্রথম আসমানে গিয়ে প্রথম আসমানের ফেরেশতাদেরকে বলবেন আসমানের দরজাটা খোলো। সাথে সাথে ফেরেশতারা সুগন্ধির ঘ্রাণ শুনে আসমানের দরজাটা খুলে দিবেন। এরপরে দ্বিতীয় আসমানে নেওয়া হবে, দ্বিতীয় আসমানের ফেরেশতারাও মোবারকবাদ জানাবেন। এইভাবে করে সপ্তম আসমানে যখন নিয়ে যাবেন, সপ্তম আসমানে নেওয়ার পরে আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার এই গোলামের নামটা ইল্লিনের মধ্যে লিখে রাখো। আল্লাহু আকবার। কারণ যত ইমানদার মৃত্যুবরণ করবে তাদের রূহগুলাকে আল্লাহ তাআলা ইল্লিনের মধ্যে লিখে রাখবেন। আর যত বদকার, যত ডাকাত, যত জুলুমবাজ, যত পাপী পাপিষ্ঠরা মৃত্যুবরণ করবে তাদের রূহগুলাকে সিজ্জিনের মধ্যে, জমিনের তলদেশের মধ্যে লিপিবদ্ধ করা হবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? যখন ইল্লিনের মধ্যে লিখে রাখবে, ইল্লিনের মধ্যে লিখে রাখার পরে রব্বুল আলামিন বলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়ানা ওয়াঈদুহু ইলাল আরাদ। আমার এই গোলামের নামটা ইল্লিনের মধ্যে রাখো, ইল্লিনের মধ্যে লিখে তার রুহটা তার জমিনের মধ্যে নিয়ে যাও। যখন তাকে কবরস্থ করা হবে তার দেহের মধ্যে তার রুহুটাকে দিয়ে দিবা। কারণ আমি তাকে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। পারেন না আপনারা? পারেন না? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ বলবে, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটিতে তাকে দাফন করব, আবার এই মাটি থেকে আমি পুনরায় তাকে জীবিত করব। আল্লাহু আকবার। অর্থাৎ আমার এই বান্দার রুহটা তার দেহের মধ্যে দিয়ে দাও। যখন মুমিন বান্দাকে কবরস্থ করা হবে, দাফন করে আসার পরে তখন দুইজন ফেরেশতা আসবেন। দুইজন ফেরেশতা এসে বলবেন মালাকানি ফায়ুজলিসানি, দুইজন ফেরেশতা এসে তাকে উঠে বসাবেন। বসানোর পরে চারটা প্রশ্ন করা হবে। কয়টা? এতদিন আমরা জেনেছি তিনটা। কয়টা? চারটা প্রশ্ন করা হবে। কয়টা? চারটা প্রশ্ন করা হবে। সর্বপ্রথম প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে? বলবে রব্বি আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন মা দীনুকা, তোমার দিন কি? দিন আল ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্ন মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই যে তোমার সামনে একজন ব্যক্তিকে উপস্থিত করা হলো, এই ব্যক্তি সম্পর্কে জানো নি? তখন সে বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্ন শেষ হয়ে গেল। চতুর্থ নাম্বার প্রশ্ন করব ওমা ইলমুকা, কোথায় থেকে জানলে, কোথায় থেকে শিখলে, কোথায় থেকে বুঝলে? তখন সে বলবে করাআতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কোরআন পড়েছি, নবীর হাদিস পড়েছি, কোরআন এবং হাদিস থেকে জেনেছি, নবী রাসূলদের থেকে জেনেছি, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক ছিল, ওলামায়ে কেরামদের সাথে বন্ধুত্ব ছিল, ওলামায়ে কেরাম থেকে আমি জেনেছি, কোরআনের ময়দান থেকে আমি জেনেছি, আমি এইভাবে করে শিখেছিলাম। সাথে সাথে আসমান থেকে একজন ঘোষক করাতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু ফায়ুনাদি মুনাদি ফিস সামা, আসমান থেকে একজন ঘোষক ঘোষণা দিবেন, রব্বুল আলামিন বলবেন সাদাকা আবদি, আমার বান্দা যা বলেছে সব সত্য বলেছে, আমার বান্দারে আর প্রশ্ন করিস না, আমার বান্দাকে আর হয়রান করিস না। আল্লাহু আকবার। আল্লাহ বলবে সদ্দা কথা, সে সত্য বলেছে। কি বলেছে? সত্য বলেছে। এই কথা বলার সাথে সাথে তখন রব্বুল আলামিন বলবেন ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার এই বান্দার জন্য, গোলামের জন্য কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দে। আল্লাহু আকবার। ফাফরিশু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানাটা বিছিয়ে দে। ওয়ালবিসু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের একটা পোশাক পরিধান করিয়ে দে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সাথে তার কবরের সাথে দরজা সিস্টেম করে দে, দরজা খুলে দে। আল্লাহু আকবার। হাদিস শরীফ প্রমাণ, যখন তাকে এইভাবে করে কবরের মধ্যে রাখা হবে, এরপরে রব্বুল আলামিন বলবেন তার এই চোখের দৃষ্টি ডান দিকে যখন সে তাকাবে, তার চোখের দৃষ্টি যত দূর যাবে তার কবরটা ততটুকু প্রশস্ত করে দিবে। বাম দিকে তাকালে যত দূর তার চোখের দৃষ্টি যাবে তত দূর তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। সামনের দিকে তাকালে চোখ যত দূর যাবে তত দূর কবর প্রশস্ত করে দেওয়া হবে। পেছনের দিকে তাকালে যত দূর তার দৃষ্টি যাবে ততটুকু পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত।